একবার কাবার দিকে তাকায়, আর একবার আসমানের দিকে তাকায়। ও বন্ধু, যেই নবীর উসিলায় আসমান জমিন লৌহ কলম হলো, যেই নবীর চাউনিতে বারবার আসমানের দিকে তাকানোর কারণে যেই কাবা মুসলমানের কিবলা হলো, কাফের মুশরিকরা কয় না, তোমারে ঢুকতে দেওয়া যাবে না। যখন এই সংবাদ 1400 সাহাবীর কানে গেল, সমস্ত সাহাবীরা রাগান্বিত হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা যদি আমাদেরকে মক্কা ঢুকতে বাধা দেয়, আপনি শুধু অনুমতি দেন কামাদের কেবলাকে পাওয়ার জন্য আর সেখানে সেজদা দেওয়ার জন্য আমাদের 1400 সাহাবী গোটা জাজিরাতুল আরবের, গোটা মক্কা মদিনা আরবের সমস্ত বেঈমানের বিরুদ্ধে লড়াই করবে। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। ঠিক কিনা বলুন? এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। আল্লাহর রাসূল জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, সাইয়্যিদুল আম্বিয়া। আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, আমার সাহাবীরা, এই মুহূর্তে আমরা যদি আক্রমণ করি তাহলে ক্ষতি আমাদের বেশি হতে পারে। আল্লাহ এই মাত্র আমার কাছে নির্দেশ দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে নবী, আজকে কাফের আর বেঈমানেরা আপনাকে মক্কা ঢুকতে দেয় নাই, এই জন্য আপনার চোখে পানি, সাহাবীদের মনে কষ্ট। আপনারে আমি সুসংবাদ দিয়ে দিলাম, কিছুদিনের মধ্যেই আপনাকে আমি চূড়ান্ত বিজয় দিয়ে দিব। মক্কার নায়ক আর সেনাপতি আপনারে বানায়া দিব। ও বন্ধু, এক একজন কাফের আসে নবীর সামনে আর সন্ধি করে, সন্ধি হয় না। হাদিসের মধ্যে আসছে, যা সুহাইলুন সাহালাল্লাহুল আমর। মক্কার একজন বড় কাফেরদের লিডার, নাম হলো তার সোহাইল। সে আসছে নবীজির সাথে সন্ধি করার জন্য। নবীজির সামনে এসে যখন দাঁড়িয়েছে, এখন আমি মূল পয়েন্টটা বলবো, গভীর মনোযোগ।
সামনে এসে যখন দাঁড়িয়েছে, এখন আমি মূল পয়েন্টটা বলবো, গভীর মনোযোগ।
যে সাহাবীরা নরম ছিল দিনের জন্য, নবীর জন্য তারা গরম।
যে সাহাবীরা নরম ছিল দ্বীনের জন্য, নবীর জন্য তারা গরম।
ওরে বন্ধু, সোহাইল আসছে, নবীজি তারে আগ থেকে চেনে।
ওরে বন্ধু, সোহাইল আসছে, নবীজি তারে আগ থেকে চেনে।
নবীজির পাশে হজরতে আবু বকর, সেও তারে চেনে।
নবীজির পাশে হযরতে আবু বকর, সেও তারে চেনে।
ওই সোহাইলের সাথে আবু বকরের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিল।
ওই সোহাইলের সাথে আবু বকরের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিল।
হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোহাইলের কাছে কিছু টাকাও পাইতো।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোহাইলের কাছে কিছু টাকাও পাইত।
সোহাইল নবীর সামনে আসছে।
সোহাইল নবীর সামনে আসছে।
সোহাইল নেতা মানুষ, গোটা মক্কা কাফেরদের পক্ষ থেকে সে আসছে।
সোহাইল নেতা মানুষ, গোটা মক্কা কাফেরদের পক্ষ থেকে সে আসছে।
এইদিকে মাত্র আল্লাহর নবী দাঁড়ানো, হজরতে আবু বকর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধি লেখার জন্য ওই জায়গায় দাঁড়ানো।
এইদিকে মাত্র আল্লাহর নবী দাঁড়ানো, হযরতে আবু বকর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধি লেখার জন্য ওই জায়গায় দাঁড়ানো।
ওরে যুবক, ওই সোহাইল নবীর সামনে এসে আল্লাহর নবীকে ডাক দিছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
ওই সোহাইল নবীর সামনে এসে আল্লাহর নবীকে ডাক দিছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
হযরতে আলী কয়, সোহাইল আঙ্কেল থামো, আমার নবী শুধু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ না, আমার নবী হলো রাসূলুল্লাহ,
হযরত আলী কয়, সোহাইল আঙ্কেল থামো, আমার নবী শুধু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ না, আমার নবী হলো রাসূলুল্লাহ,
তিনি হইলেন আল্লাহর রাসূল।
তিনি হইলেন আল্লাহর রাসূল।
কেন তুই বেয়াদবের মতো নবীর নাম ধরে ডাকলি?
কেন তুই বেয়াদবের মতো নবীর নাম ধরে ডাকলি?
এলাকার মোহতামিম সাহেব এখানে আছে, প্রিন্সিপাল সাহেব আছে, কিন্তু তার একটা নাম আছে।
এলাকার মুহতামিম সাহেব এখানে আছে, প্রিন্সিপাল সাহেব আছে, নাম আছে।
ভরা বাজারের মধ্যে প্রিন্সিপাল সাহেবরে যদি কেউ নাম ধরে ডাক দেয়, এমনি খারাপ শোনা যায় না, যায় না?
ভরা বাজারের মধ্যে প্রিন্সিপাল সাহেবরে যদি কেউ নাম ধরে ডাক দেয়, এমনি খারাপ শোনা যায় না, যায় না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই এলাকার হেডমাস্টার স্যার আছে, চেয়ারম্যান আছে, মেম্বার সাহেব আছে, কলেজের অধ্যাপক আছে, মসজিদের খতিব সাহেব আছে।
এই এলাকার হেডমাস্টার স্যার আছে, চেয়ারম্যান আছে, মেম্বার সাহেব আছে, কলেজের অধ্যাপক আছে, মসজিদের খতিব সাহেব আছে।
বড় বাজারের যদি খতিব সাহেব হুজুর স্যার আর এমপি বলে ডাক না দিয়া নাম ধরে ডাক দেয়, সবাইকে অরসে বেয়াদব এই সমাজে একটাও নাই।
বড় বাজারের যদি খতিব সাহেব হুজুর স্যার আর বলে ডাক না দিয়া নাম ধরে ডাক দেয়, সবাইকে অর্থে বেয়াদব এই সমাজে একটাও নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর রাসূলের একটা লকব আছে, পদবি আছে, রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূলের একটা লকব আছে, পদবি আছে রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। হযরত আলী তরুণ মানুষ, আল্লাহর রাসূলকে নাম ধরে ডাক দিছে।
হযরত আলী তরুণ মানুষ, আল্লাহর রাসূলকে নাম ধরে ডাক দিছে।
স্বাভাবিকভাবে যদি আপনি নিতে পারেন, কারণ সোহাইল তো তাকে রসুল হিসাবে স্বীকারই করে না, তাহলে তো মোহাম্মদ বলে ডাক দিতেই পারে।
স্বাভাবিকভাবে যদি আপনি নিতে পারেন, কারণ সোহাইল তো তাকে রসুল হিসাবে স্বীকারই করে না, তাহলে তো মুহাম্মদ বলে ডাক দিতেই পারে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ মানুষ, কয় না, তিনি তুমি মোহাম্মদ বলে ডাকতে পারবা না, আল্লাহর রাসূল বলে ডাকবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তরুণ মানুষ, কয় না, তিনি মুহাম্মদ বলে ডাকতে পারবেন না, আল্লাহর রাসূল বলে ডাকতে।
আল্লাহু আকবার।
যুবকরা অন্তরের কান লাগাও।
কান লাগাও।
আল্লাহর রাসূল জ্ঞানী মানুষ, ডাক দিয়া কয়, আলীরে থামো, ওরা যদি আমাকে আল্লাহর রাসূল মানতই তাইলে তো ওরা আমার মক্কা ঢুকতে বাধা দিত না।
আল্লাহর রাসূল জ্ঞানী মানুষ, ডাক দিয়ে আলীরে থামো, ওরা যদি আমাকে আল্লাহর রাসূল মানতই তাইলে তো ওরা আমার মক্কা ঢুকতে বাধা দিত না।
ওরা যদি আমার আল্লাহর রাসূল মানতই তাইলে কাবা ঘরে ঢুকতে তো বাধা দিত না।
ওরা যদি আমার আল্লাহর রাসূল মানতই তাইলে কাবা ঘরে ঢুকতে তো বাধা দিত না।
চুপ হয়ে যাও।
চুপ হয়ে যাও।
সোহাইল এবার কথা শুরু করেছে, সন্ধির কথা।
সোহাইল এবার কথা শুরু করেছে, সন্ধির কথা, কোন কোন বিষয়ে সন্ধি হবে, দীর্ঘ ঘটনা।
কোন কোন বিষয়ে সন্ধি হবে, দীর্ঘ ঘটনা। সোহাইল যখন নবীর সাথে কথা বলছে, ওই সময় সোহাইল আমার নবীর দাড়িতে হাত দিয়া দিয়া কথা বলছে।
সোহাইল যখন নবীর সাথে কথা বলছে, ওই সময় সোহাইল আমার নবীর দাড়িতে হাত দিয়া দিয়া কথা বলছে।
পাশে দাঁড়ানো আবু বকর, সে কিন্তু যুবক না, সে কিন্তু তরুণ না, বয়স 53 বছর ছাড়াই গেছে।
পাশে দাঁড়ানো আবু বকর, সে কিন্তু যুবক না, সে কিন্তু তরুণ না, বয়স 53 বছর ছাড়াই গেছে।
তরবারির উল্টো পাট দিয়া সোহাইলের হাতটা সরাইয়া দেয়।
তরবারির উল্টো পাট দিয়া সোহাইলের হাতটা সরাইয়া দেয়।
আবার যখন সোহাইল নবীর দাড়িতে হাত দেয়, আবু বকর তরবারির উল্টো পাট দিয়া সোহাইলের হাতটা সরাইয়া দেয়।
আবার যখন সোহাইল নবীর দাড়িতে হাত দেয়, আবু বকর তরবারির উল্টো পাট দিয়া সোহাইলের হাতটা সরাইয়া দেয়।
তৃতীয়বার যখন হাতটা দিতে যাবে, হযরতে আবু বকর আর নরম নাই।
তৃতীয়বার যখন হাতটা দিতে যাবে, হযরতে আবু বকর আর নরম নাই।
আশিদ্দাউ আলাল কুফার,
আশিদ্দাউ আলাল কুফফার,
কাফেরদের উপরে গরম হয়ে গেছে।
কাফেরদের উপরে গরম হয়ে গেছে।
ডাক দিয়া কয়, সোহাইল রে, আমার রাসূলের সামনে দাঁড়ায়া কথা বলবি ভদ্র মানুষের মতো, তোর ওই অপবিত্র হাত যদি আর একবার আল্লাহর নবীর দাড়িতে পড়ে, আমি তরবারি দিয়া তোর দেহ থেকে হাত আলাদা করে দিব।
ডাক দিয়া কয়, সোহাইল রে, আমার রাসূলের সামনে দাঁড়ায়া কথা বলবি ভদ্র মানুষের মতো, তোর ওই অপবিত্র হাত যদি আর একবার আল্লাহর নবীর দাড়িতে পড়ে, আমি তরবারি দিয়া তোর দেহ থেকে হাত আলাদা করে দিব।
ওরে বন্ধু,
ওরে বন্ধু,
সোহাইল ডাক দিয়া কয়, আবু বকর, তুমি আমার কাছে কিছু টাকা পাও, এই জন্য তোমারে কিছু বললাম না।
সোহাইল ডাক দিয়া কয়, আবু তুমি আমার কাছে কিছু টাকা পাও, এই জন্য তোমারে কিছু বললাম না।
আল্লাহর রাসূলের দিকে ফিরে কয়, মোহাম্মদ, তোমার চারপাশে কিছু চাটুকার লোক দেখতে পাচ্ছি, এরা তোমারে খুব তা দিয়ে উপরে উঠাবে, কিন্তু আমরা যদি আসি এরা কিন্তু তোমারে রাইখা পালায়া যাবে।
আল্লাহর রাসূলের দিকে ফিরে কয়, মুহাম্মদ, তোমার চারপাশে কিছু চাটুকার লোক দেখতে পাচ্ছি, এরা তোমারে খুব তা দিয়ে উপরে উঠাবে, কিন্তু আমরা যদি আসি এরা কিন্তু তোমার রাইখা পালায়া যাবে।
হযরতে আবু বকরের তরবারি এখন আর উল্টা নাই, দিক হয়ে গেছে।
হযরতে আবু বকরের তরবারি এখন আর উল্টা নাই, হয়ে গেছে।
ডাক দিয়া কয়, সোহাইল, তুই কি আমাদেরকে দুনিয়ার রাজা বাদশাদের মতো ভাবছো নাকি?
ডাক দিয়া কয়, সোহাইল, তুই কি আমাদেরকে দুনিয়ার রাজা বাদশাদের মতো ভাবছো নাকি?
আমার নবীকে দুনিয়ার রাজা বাদশাদের মতো মনে করছো নাকি?
আমার নবীকে দুনিয়ার রাজা বাদশাদের মতো মনে করছো নাকি?
নেতায় যখন পালায়া যাবে তখন সবগুলা গর্তে ঢুকবে।
নেতায় যখন পালায়া যাবে তখন সবগুলা গর্তে ঢুকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ঘটনা ঘটছে না ঘটে নাই?
এই ঘটনা ঘটছে না ঘটে নাই?
ওরে বন্ধু, কয় সব ঠিক আছে, আমরা আছি রাজপথে।
ওরে বন্ধু, সব ঠিক আছে, আমরা আছি রাজপথে।
যখন নেত্রী পালায়া গেছে, একজনও আর মাঠে নাই।
যখন পালায়া গেছে একজন আর মাঠে নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
ওরে বন্ধু, আবু বকর ডাক দিয়া কয়, না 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 সোহাইল, গোটা মক্কাবাসীরে জানাইয়া দে আমরা 1400 সাহাবী আল্লাহর নবীর সাথে আছি, আমার রাসূলকে রেখে আমরা চলে যাব।
আবু বকর ডাক দিয়া কয়, না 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 সোহাইল, গোটা মক্কাবাসীকে জানাইয়া দে, আমরা 1400 সাহাবী আল্লাহর নবীর সাথে আছি, আমার রাসূলকে রেখে আমরা চলে যাব।
না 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 না, তোদেরকে স্মরণ করায় দেই শোন, আমার এই 1400 সাহাবীদের মধ্যে একজনার শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আল্লাহ আর রাসূলকে ময়দানে রেখে আমরা যাব না।
না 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 না, তোদেরকে স্মরণ করায় দেই শোন, আমার এই 1400 সাহাবীদের মধ্যে একজনের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আল্লাহ আর রাসূলকে ময়দানে রেখে আমরা যাব না।
শোন শোন শোন, আমরা নবীজির সামনে পিছনে ডানে উপরে নিচে সব জায়গা থেকে ইসলামের নবী মোহাম্মদকে আর ইসলামকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিব।
শোন শোন শোন, আমরা নবীর সামনে পিছনে ডানে উপরে নিচে সব জায়গা থেকে ইসলামের নবী মুহাম্মদকে আর ইসলামকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিব।
ওরে বন্ধু, আজকে ওই নবীর অপমান হয়, নবীরে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে কটূক্তি হয়, তোমার অন্তরে কোনো রাগ সৃষ্টি হয় না, তুমি একটুও কষ্ট পাও না, তোমার মনের ভিতরে কোনো অনুভূতি জাগ্রত হয় না।
ওরে বন্ধু, আজকে ওই অপমান হয়, নবীর গালি দেয়, ইসলামের বিরুদ্ধে কটূক্তি হয়, তোমার অন্তরে কোনো রাগ সৃষ্টি হয় না, তুমি একটু কষ্ট পাও না, তোমার মনের ভিতরে কোনো অনুভূতি জাগ্রত হয় না।
জেনে নাও, সাহাবিওয়ালা ঈমান তোমার মধ্যে নাই, তুমি আসলে প্রকৃত মুমিন হইতে পারো নাই।
জেনে নাও, সাহাবীওয়ালা ঈমান তোমার মধ্যে নাই, তুমি আসলে প্রকৃত মুমিন হইতে পারো নাই।
এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত না, আমার ঈমান হবে সাহাবিওয়ালা ঈমান।
এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত না, আমার ঈমান হবে সাহাবীওয়ালা ঈমান।
যেই জায়গায় নরম ওই জায়গায় আমি নরম, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে আঘাত আসে, কোরআনের বিরুদ্ধে আঘাত আসে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আঘাত আসে, আমি আবু বকরই ঈমান বুকে নিয়া ওই কাফের মুশরিক বেঈমান আর নাস্তিকদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করব।
যেই জায়গায় নরম ওই জায়গায় আমি নরম, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে আঘাত আসে, কোরআনের বিরুদ্ধে আঘাত আসে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আঘাত আসে, আমি আবু বকরই ঈমান বুকে নিয়া ওই কাফের মুশরিক বেঈমান আর নাস্তিকদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করব।
কে কে রাজি আছে আল্লাহকে দেখাইয়া দেন।
কে কে রাজি আছে আল্লাহকে দেখাইয়া
লিল্লাহ তাকবীর। ওরে বন্ধু, আল্লাহ বলে একটা গুণ সর্বপ্রথম সাহাবীদের মাঝে ছিল, এই জন্য তারা গোটা পৃথিবীর মধ্যে তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেছে।
ওরে বন্ধু, আল্লাহ বলে একটা গুণ সর্বপ্রথম সাহাবীদের মাঝে ছিল, এই জন্য তারা গোটা পৃথিবীর মধ্যে তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেছে।
এবার আল্লাহ বলে তাদের 2 নম্বর গুণ রুহামা বাইনাহুম।
এবার আল্লাহ বলে তাদের 2 নম্বর গুণ রুহামা বাইনাহুম, তাদের 2 নম্বর গুণ হলো কাফেরদের বিরুদ্ধে তারা কঠোর হইলেও নিজেদের মাঝে তারা ছিল বড় মায়াবী, নিজেদের মধ্যে তারা ছিল অত্যন্ত দয়ালু, পরস্পর ভাই ভাই কোনো ঝগড়া নাই, মুসলমান একে অপরের মাঝে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, ভালোবাসে, একজন আরেকজনকে মহাব্বত করে।
তাদের 2 নম্বর গুণ হলো কাফেরদের বিরুদ্ধে তারা কঠোর হইলেও নিজেদের মাঝে তারা ছিল বড় মায়াবী, নিজেদের মধ্যে তারা ছিল অত্যন্ত দয়ালু, পরস্পর ভাই ভাই কোনো ঝগড়া নাই, মুসলমান একে অপরের মাঝে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, কে ভালোবাসে, একজন আরেকজনকে মোহাব্বত করে। রুহামা উবাইনাহুম, নিজেদের মাঝে পরস্পরের মাঝে বড় মায়া, পরস্পরের মাঝে তাদের বড় দয়া, কোনো ঝগড়া ছিল না, হিংসা ছিল না, ফাসাদ ছিল না।
রুহামা বাইনাহুম, নিজেদের মাঝে পরস্পরের মাঝে বড় মায়া, পরস্পরের মাঝে তাদের দয়া, কোনো ঝগড়া ছিল না, হিংসা ছিল না, ফাসাদ ছিল না।
আল্লাহর নবী
আল্লাহর নবী
এই জন্য ঘোষণা দিল, শোনো, খৈরুল কুরুনি করনি, আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ।
এই জন্য ঘোষণা দিল, শোনো, খৈরুল কুরুনি করনি, আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ।
আজ মুসলমানের অধপতন হয়ে গেছে, আজকে মারামারি আছে না নাই?
আজ মুসলমানের অধপতন হয়ে গেছে, আজকে মারামারি আছে না নাই, দলাদলি আছে না নাই, প্রত্যেক সমাজে মারামারি আর দলাদলি।
দলাদলি আছে না নাই? প্রত্যেক সমাজে মারামারি আর দলাদলি। আল্লাহর রাসূল কয়, না, রাগ হবা কাফেরদের উপরে, মুসলমান ভাইদের প্রতি আমার কোনো রাগ নাই, আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই।
আল্লাহর রাসূল কয় না, রাগ হবা কাফেরদের উপরে, মুসলমান ভাইদের প্রতি আমার কোনো রাগ নাই, আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই।
নিজেদের মাঝে অত্যন্ত মায়াশীল হবা, একজন আর একজনের উপকারে আগে আসবা, একজন বিপদে পড়েছে নিজের বিপদ মনে করবা।
নিজেদের মাঝে মায়াশীল হবা, একজন আর একজনের উপকারে আগে আসবা, একজন বিপদে পড়েছে নিজের বিপদ মনে করবা।
ওই কবির কথাই শেষ কথা, আমার খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে, আমার বাড়ির ফুল বাগিচা ফুল হবে সকলের।
ওই কবির কথাই শেষ কথা, আমার খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে, আমার বাড়ির ফুল বাগিচা ফুল হবে সকলের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরে বন্ধু, এই ছিল সাহাবীদের ইমানের অবস্থা।
ওরে বন্ধু, এই ছিল সাহাবীদের ইমানের অবস্থা।
তারা নিজের সম্পদ আর একজনকে দিয়ে দিছে, নিজের ঘর পর্যন্ত দিয়ে দিল, শুধু ভ্রাতৃত্ব বন্ধন আর মহাব্বত থাকার জন্য।
তারা নিজের সম্পদ আর একজনকে দিয়ে দিছে, নিজের ঘর পর্যন্ত দিয়ে দিল, শুধু ভ্রাতৃত্ব বন্ধন আর মহাব্বত থাকার জন্য।
এই ঘটনাটা বুঝাইতে গিয়া হাদিস এনেছে একজন রাউি, আল্লাহু আকবার।
এই ঘটনাটা বুঝাইতে গিয়া হাদিস এনেছে একজন রাবি, আল্লাহু আকবার।
বর্ণনাকারী বলে, শোনো কি প্রেম প্রীতি মহাব্বত আর ভালোবাসা তাদের মাঝে ছিল।
বর্ণনাকারী বলে, শোনো কি প্রেম প্রীতি মহাব্বত আর ভালোবাসা তাদের মাঝে ছিল।
একটা উদাহরণ, উহুদের যুদ্ধ শুরু হলো, ক্ষণিকের জন্য মুসলমানরা পরাজিত হয়ে গেল।
এক ঘটনা, উহুদের যুদ্ধ শুরু হলো, ক্ষণিকের জন্য মুসলমানরা পরাজিত হয়ে গেল।
ওরে বন্ধু,
ওরে বন্ধু,
বর্ণনাকারী সাহাবী বলেন, এই জায়গায় মুসলমানরা আহত, ওই জায়গায় মুসলমান নিহত।
বর্ণনাকারী সাহাবী বলেন, এই জায়গায় মুসলমানরা আহত, ওই জায়গায় মুসলমান নিহত।
আমি মাঠের মধ্যে দিয়ে হাঁটতেছিলাম, কারো শরীরে রক্তের দাগ, কারো শরীরে তরবারির আঘাত, তীর আর খঞ্জর আর বর্ষার আঘাত।
আমি মাঠের মধ্যে দিয়ে হাঁটতেছিলাম, কারো শরীরে রক্তের দাগ, কারো শরীরে তরবারির আঘাত, তীর আর খঞ্জর আর বর্ষার আঘাত।
আমি ওই জায়গা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ আমি তাকে দেখি একজন মুসলমান ভাই আক্রান্ত হয়ে পড়ে আছে, পুরো শরীরটা রক্তাক্ত, মনে হয় কিছুক্ষণ পরে মারা যাবে।
আমি ওই জায়গা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ আমি তাকে দেখি একজন মুসলমান ভাই আক্রান্ত হয়ে পড়ে আছে, পুরো শরীরটা রক্তাক্ত, মনে হয় কিছুক্ষণ পরে মারা যাবে।
সে আমার দেখে চিনে ফেলছে, ডাক দিয়া বলে, ভাই ইসকিনি মা, তুমি আমার একটু পানি পান করাও।
সে আমার দিকে চিনে ফেলছে, ডাক দিয়া বলে, ভাই তুমি আমার একটু পানি পান করাও।
সাহাবী বলে, আমি দৌড়াইয়া মশকে ভরে পানি নিয়ে আসছি, যখন আমার ওই ভাইয়ের মুখে দিতে যাব, আমার ভাইয়ের মুখে যখন আমি দিতে যাব,
সাহাবী বলে, আমি দৌড়াইয়া মশকে ভরে পানি নিয়ে আসছি, যখন আমার ওই ভাইয়ের মুখে দিতে যাব, আমার ভাইয়ের মুখে যখন আমি